নমস্কার, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন S M creation পাঁচশো ষাট ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন জেনে জেনে থাকবেন যে গতকালকে রাষ্ট্রপতি ভবনে দ্রৌপদী মুর্মুর কাছ থেকে ওস্তাদ Sadhucharan Mahato কুশলডি কালকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। তো আজকে এসেছেন বাড়িতে, তো তার কাছে এসেছেন তার কিছু মানে তার কাছে একটু সাক্ষাৎকার নিতে। তো জেনে নেব তার বিবরণ। তো সাধুদা, আপনার মোটামুটি ছৌ নাচে আপনি কতদিন থেকে আছেন জড়িত?
ছৌ নাচে প্রায় আমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর।
পঁচিশ বছর। আচ্ছা আচ্ছা। তো সেই সময় মোটামুটি ছৌ নাচে আর কোন কোন দল ছিল?
এই আমাদের এলাকায় পুরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
হুম হুম না না মানে সেই সময়, হ্যাঁ সেই সময় পুরুলিয়া ডিস্ট্রিক্টে মানে কোন কোন দল ছিল?
হ্যাঁ, আমাদের বাঘমুন্ডিতে ছিলেন আমাদের এই পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছিলেন, তারপরে বাঘাম্বার সিং ছিলেন, তারপরে আমরা ছিলাম, এবং ঘোড়াবান্ধা সিন্দ্রিতে ওই যে স্বর্গীয় ওস্তাদ লাল মাহাতো ছেলে শিবচরণ মাহাতো ছিলেন, আর ওদিকে যায় নিয়ে মনোহর কুমার ছিলেন আমাদের বাঘমুন্ডিতে।
হুম। হুম। আচ্ছা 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 আচ্ছা
আর এদিকে যায় নিয়ে ওই শুরু হচ্ছিল আর কি হেম সিং মাহাতো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এদিকে তো সেরকম দেখতে পাচ্ছি না, আর ওই ছোটখাটো ছিল, কিন্তু অতগুলো তো বলা সম্ভব হচ্ছে না, তবে রানিং এর মধ্যে ছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আচ্ছা আচ্ছা। তো আপনি মোটামুটি কোন কোন নাচ করতেন?
আমি সম্ভবত বেশিরভাগ মানে গণেশের ভূমিকা করতাম।
আচ্ছা, মানে গণেশটা গণেশ নাচ।
হ্যাঁ, ওটাই আমার মেন ভূমিকা ছিল, কিন্তু পরবর্তীকালে আমার এতই নাচের উপরে আগ্রহ, মানে প্রতিটা নাচে, এবং হ্যাঁ পুরুষ থেকে মহিলা থেকে শুরু করে সব বিষয়েই আমার মানে দক্ষতা হয়ে এসেছিল, মানে দীর্ঘদিন ধরে আর কি করে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব বিষয় যতগুলো। আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনি মোটামুটি একাডেমি, এই সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেলেন, তো এটা মোটামুটি কত দিনে ছিল?
এটা দু হাজার বাইশে।
দু হাজার বাইশে।
হ্যাঁ,
আর মোটামুটি কোথায় অংশগ্রহণ করেছিলেন?
এটা অংশগ্রহণ না, এটা ওই একাডেমি অ্যাওয়ার্ড পাওয়ার জন্যে কিছু মানে ওটা ফর্ম বের হয়, আর সেই ফর্মের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হয় এবং বায়োডাটা দিতে হয় এবং যে যোগ্যতা সার্টিফিকেট এসব শো করে নিয়ে ওখানে জমা করতে হয়।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
তা জমা করার পরে ওনারা সেটা সিলেকশন করেন, যাকে যোগ্য ব্যক্তি মনে করেন তাকে ওনারা এই পুরস্কারটা দেন।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি মোটামুটি ছৌ নাচে আমাদের পুরুলিয়া ছাড়া কি অন্য কোনো জায়গাতে গেছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, আমাদের এখানে আমার যখন দল তৈরি হয় তখন থেকে আমরা মোটামুটি বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড মানে অনেক জায়গায় মানে প্রোগ্রাম করেছি।
আচ্ছা আচ্ছা। আর রাজ্যের বাইরে গেছেন?
হ্যাঁ, রাজ্যের বাইরেও, আমাদের রাজ্যের বাইরে অন্ধ্র গেছি, উড়িষ্যা গেছি।
আচ্ছা আচ্ছা
এরপরে আবার এই গত দু হাজার তেইশ চব্বিশে আমার টিম গেছে ত্রিপুরা গেছে, এদিকে জম্মু কাশ্মীর রাজধানী কি শ্রীনগর গেছে, দিল্লি গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি এই যে আজকে ধরুন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়ে নিয়ে এলেন, তো এর পরবর্তীকালে দলকে আপনি কিরকম ভাবে পরিচালনা করবেন?
পরবর্তীকালে আমার দল যাতে মানে আরও এগিয়ে যায় তার জন্যে আমার যে পরবর্তী যে ছেলেগুলো আছে, কারণ আমার তো বয়স পঞ্চান্ন পেরিয়ে গেছে, এবং
হ্যাঁ হুম, যাই হোক, কিন্তু দলটাকে পরিচালনা তো করতে হবে।
হ্যাঁ, এবং আমার যে দল সেই দল আশা করি আর কোনো অসুবিধা হবে না, কারণ আমার দলের থেকে অনেক ছেলে তৈরি হয়েছে যারা বিভিন্ন দলে কাজও করে এবং বিভিন্ন দলে কাজ করতে করতে আবার পুনরায় ওরা ফিরে এসছে।
হুম,
যেমন আমাদের এই সামনে সন্দীপ সিং মুড়া আছে, এ আমাদের এখানে নিজের হাতে তৈরি করা, কিন্তু যা হোক কিছু একটা ভুল বোঝাবুঝির জন্য হ্যাঁ অসুবিধা হয়েছিল, কিন্তু পুনরায় এসছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, মাঝে মাঝে কিছু একটু অসুবিধা হয়েছিল।
এবং ও এবং আমার ছেলে, যেহেতু আমার দিল্লি সরকার একটা প্রজেক্ট বের করেছে যেটা গুরু শিষ্য পরম্পরা, হ্যাঁ, এবং সেই জিনিসটাকে ধরে রাখার সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমি তো আমি তো বয়স হলো, এরপরে আমার ছেলে ধরেছে, এরপরে আমাদের যে মানে কম বয়সের ছেলে যেমন সন্দীপ সিং মুড়া, আরও অনেক ছেলে আছে এরকম ছোট ছোট ছেলেরা, এরপরে অবশ্যই আমার যে সহযোগিতাটা দেখে আশা করি আমাদের টিমকে আরও ওরা এগিয়ে নিয়ে যাবে এবং আমি আমার সহযোগিতা যতটা পারবো করে যাব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো শুনলেন সংক্ষেপে ওস্তাদ সাধুচরণ মাহাতোর বক্তব্য যে তিনি দলকে পরবর্তীকালে কিরকম ভাবে পরিচালনা করবেন। তো আমরাও চাইবো যে দলটা পরবর্তীকালে যে আরো রাজ্যের বাইরে বিদেশে বিভিন্ন জায়গায় পরিচালনা করুক, আর দলটা যাতে ভালোভাবে পারফর্ম করে এবং আরও যাতে পুরস্কার বা আরও যাতে জনপ্রিয়তা অর্জন করে, তো সেই প্রচেষ্টা মানে সেই অনুরোধ আমরা সেই প্রচেষ্টায় আবার থাকবো। আর মোটামুটি দলটা যাতে আরো পরিপূর্ণভাবে যাতে, কালকে যেমন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়ে এলেন, তো পরবর্তীকালে যাতে আরো মানে জনপ্রিয়তা অর্জন করেন, তো সেই বৃদ্ধি কামনা করে এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।